কানাডা আমেরিকার বাণিজ্য যুদ্ধ, ডোনাল্ড ট্রাম্পের অযৌক্তিক ট্যারিফ এবং এ নিয়ে অর্থনৈতিক অঙ্গনে অস্থিরতা, এরই মাঝে কানাডার স্ট্যাটিস্টিক্স কানাডা খবর দিল জব মার্কেটের দুরবস্থার। আজ তাদের মাসিক লেবার মার্কেট সার্ভে রিপোর্ট যেটি প্রকাশ করেছে, তাতে দেখা যাচ্ছে যে কানাডার আনএমপ্লয়মেন্ট রেট, বেকারত্বের হার ফেব্রুয়ারি মাস থেকে খানিকটা বেড়ে 6.7%-এ এসে দাঁড়িয়েছে। ফেব্রুয়ারি মাসে এই বেকারত্বের হার ছিল 6.6%। দর্শক, 2023 সালের মার্চ মাসে 5% আনএমপ্লয়মেন্ট রেট ছিল, বেকারত্বের হার ছিল 5%। সেখান থেকে ক্রমান্বয়ে বাড়ছে। গত নভেম্বরে 6.9%-এ উঠে আবার সেটি 6.7%-এ নেমে, 6.6%-এ নেমে এসেছিল। মার্চ মাসে এসে সেটি আবার 6.7%-এ উঠেছে। স্ট্যাটিস্টিক্স কানাডার হিসাব অনুসারে ঠিক এই মুহূর্তে কানাডায় 1.5 মিলিয়ন লোক বেকার এবং এই সংখ্যাটি ফেব্রুয়ারি মাসের তুলনায় 36,000 বেশি। অর্থাৎ ফেব্রুয়ারি মাস, গত এক মাসে 36,000 লোক বেকার হয়েছে। আর এক বছর আগের গত বছরের মার্চ মাসের সঙ্গে যদি কম্পেয়ার করি, তাহলে 1,67,000 বেশি লোক বেকার। এবং দীর্ঘমেয়াদে বেকারের সংখ্যা বেড়েছে গত বছরের তুলনায় 23.7%। অর্থাৎ প্রায় এক বছর ধরে তারা কাজ খুঁজছে, কাজ পাচ্ছে না, এরকম লোকের সংখ্যা বেশি। এবং এই যে বেকারত্বের হার, তার অধিকাংশই বেকার হয়েছে গত এক বছর সময়ের মধ্যে, মূলত লে অফের কারণে। এবং গত কয়েক মাসে এই লে অফের পরিমাণটি আরও বেড়েছে বলে বিভিন্ন সূত্রগুলি উল্লেখ করছে। স্ট্যাটিস্টিক্স কানাডার হিসাবে মার্চ মাসেই 33,000 চাকরি জাস্ট হাওয়া হয়ে গেছে। এবং মার্চ মাসে সবচেয়ে বেশি চাকরি হারিয়েছে যারা ফুল টাইম কাজ করতেন তারা। 2024-এর দ্বিতীয়ার্ধ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত টানা এই ফুল টাইম এমপ্লয়মেন্টে একটা স্থিতিশীল অবস্থা ছিল, একটা স্টেডি, এটি কমতো না, বাড়তো। কিন্তু এই মার্চ মাসে এসে এই সংখ্যাটি ধম করে আবার পড়ে গেছে।
সামগ্রিকভাবে স্ট্যাটিস্টিক্স কানাডা যে রিপোর্ট দিচ্ছে তাতে দেখা যাচ্ছে এখন চাকরি পাওয়া বেশ খানিকটা কঠিনই হয়ে পড়েছে এবং যারা একবার চাকরি হারাচ্ছে খুব সহজে তারা চাকরি পাচ্ছে না এবং চাকরি হারানোর হার প্রাইভেট সেক্টরে, ম্যানুফ্যাকচারিং সেক্টরে বেশি। তার মানে হচ্ছে দেশের অর্থনীতিতে যে একটা চাপ তৈরি হয়েছে তার ইঙ্গিত দিচ্ছে প্রাইভেট সেক্টরে এমপ্লয়মেন্ট রেট যখন কমে যায় সেটি। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।